হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো গাইস, আজ কিন্তু পৌষ সংক্রান্তির দিন, যাকে আমি বলি পিঠে খাওয়ার দিন। তো গাইস, সকাল সকাল উঠে পড়েছি সূর্যকে পিঠে দেওয়ার জন্য। তো গাইস, ভিডিওটি কিন্তু আমি এখান থেকেই স্টার্ট করছি, আর স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। আর গাইস, প্রত্যেকবারের মতনই কিন্তু এইবারেও কিন্তু তাড়াহুড়ো করেই বেরিয়েছি, না হলে কিন্তু ট্রেন এইবারেও মিস করে যেতাম। তো গাইস, ট্রেনে উঠতে এদিকে একটা কাকু কাকিমার সাথে ঝামেলা বেঁধে গেছে, শুধুমাত্র সিট নিয়ে, সিটে বসা নিয়ে। আগে লেডিস কম্পার্টমেন্টের ঝামেলা হতো, এখন নাকি জেন্টস কম্পার্টমেন্টেও ঝামেলা হয়। আর এইদিকে দেখো ট্রেনে ঝামেলা হচ্ছে, এদিকে আমার জিজু ঘুমাচ্ছে। তো গাইস, বাইরের পরিবেশটা দেখো পুরো কুয়াশাচ্ছন্ন, কুয়াশায় কিছু সেরকমভাবে ঠিক দেখাই যাচ্ছে না। তারপরেই কিন্তু গাইস তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি নৈহাটি স্টেশনে।
তো গাইজ, সকাল সকাল ভিডিও অন করে ভিডিওর সামনে এসে আমি তোমাদেরকে ইন্ট্রো দিতে পারিনি কেন, কী কারণের জন্য, সেটা তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো।
তার আগেই বলি, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। তো গাইজ, এখানে কিন্তু আমি মাকে বললাম একটু হাই করে দিতে। তারপরেই কিন্তু আমরা নৈহাটি স্টেশনের ব্রিজ পার হয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি এক্সপ্রেস ট্রেন ধরবো বলে। আর এইখানে কিন্তু আমি সবাইকে একটু বলছিলাম একটু হাই করে দিতে। তো গাইজ, তোমাদেরকে যেটা বলছিলাম, আমি ভিডিওর ইন্ট্রো কেন দিতে পারিনি, অত ভোরবেলায় উঠে সূর্যকে পিঠে দিয়ে স্নান ধান করে রেডি হয়ে ইন্ট্রো দেওয়ার সময় আমি একটুও পাইনি, আমি রেডি হওয়ার সময় পর্যন্ত পাইনি। না হলে কি আমরা পুরোপুরি ট্রেনটা মিস করে দিতাম, আর এই ট্রেনটা মিস করে গেলে আমরা এক্সপ্রেস ট্রেনটাও মিস করে যেতাম। আর এক্সপ্রেস ট্রেনে এত ভিড় ছিল, নিচে আমরা একটুও জায়গা পাইনি, তাই আমি, দিদি, জিজু আর মানুষ কিন্তু ওপরে উঠে পড়েছিলাম। আর ভিডিওর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু বর্ধমান কৃষ্ণকালী মায়ের দর্শনে যাচ্ছি। কী কারণের জন্য যাচ্ছি সেটা তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর তারপরে কিন্তু এখানে আমরা বর্ধমান স্টেশনে নেমে গেছিলাম। আর এই যে এখানে আমি একটু ক্যামেরা অন করে নিজেকে একটু দেখে নিচ্ছিলাম। আর বর্ধমান স্টেশন থেকে নেমে কিছুটা হেঁটে গিয়েই কিন্তু এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, এইখান থেকেই কিন্তু বর্ধমান কৃষ্ণকালী মায়ের স্থানে যাওয়া যায়। তো এখানে কিন্তু আমরা উঠে পড়েছিলাম সবাই। তো গাইজ, বর্ধমান স্টেশন থেকে টোটোতে উঠে প্রায় 8 থেকে 9 কিলোমিটার যেতে লাগে কিন্তু কৃষ্ণকালী মায়ের স্থানে।
আর এখানে টোটোতে উঠে কিন্তু জিজু আমাদেরকে ভূতের গল্প বলছিল, আর দিদি কিন্তু একটু পড়াশোনা করে নিচ্ছিল। তো গাইস, তোমরা যদি কেউ কৃষ্ণকালী মায়ের স্থানে যেতে চাও তাহলে কিন্তু বর্ধমান স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে এসে 30 টাকা করে এক একজনের ভাড়া নেয়। ওখানে গিয়ে টোটোতে উঠলেই কিন্তু কৃষ্ণকালীর মায়ের স্থানে তোমাদেরকে পৌঁছে দেবে।
আর আমরা টোটো থেকে নেমেই দেখি মঙ্গলা মা ঠিক ওই সময়ই কিন্তু মন্দিরে যাচ্ছিল। আর এখানে কিন্তু ঠাকুরের পূজা দেওয়ার জন্য সমস্ত কিছু বিক্রি হচ্ছিল, জবা ফুল, মিষ্টি সমস্ত কিছুই কিন্তু বিক্রি হচ্ছিল, ফুলের ডালা। আর তোমরা কে কে কৃষ্ণকালী মায়ের দর্শনে এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু গাইস আমরা এখানে মন্দিরের সামনে চলে এসেছি। আর এইখানে মন্দিরের সামনে কি পরিমাণে ভিড় দেখো তোমরা। আর গাইজ ওই দেখো এখানে মঙ্গলা মা তোমার বা কৃষ্ণকালী মায়ের পুজো দেওয়ার সরঞ্জামপাতি কিন্তু রেডি করছিল। আর গাইজ এইদিকে দেখো কি পরিমাণে লাইন এত সকাল সকাল।
আর গাইজ এই দেখো এখানে কিন্তু মঙ্গলা মা সবার সাথে কিন্তু একটু কথা বলে নিচ্ছিল। শুধুমাত্র জয় কৃষ্ণকালী মায়ের নাম জপেই কিন্তু এখানে কিন্তু অনেকে অনেক উপকার পেয়েছে।
তেমনটাই আপনারা জানেন, কারণ আপনারা সবাই জানেন। আবার অনেকে দক্ষিণা যেতে ভুলে যান, আবার অনেকে বলে মা আমি দক্ষিণা যেতে পারি না। দেখো তোমার কলেজের প্রফেসর বলেন, অনেক ভক্তরা এসছে, অনেক উপকার পেয়ে এসছে, কারণ ওনারা জেনে গেছে মা চলন্ত। বাবা ঠিক রাখো, মাকে পরিয়ে দেবো, আশীর্বাদ থাকবে।
হ্যালো।
আমি একবার যাবো সবার কাছে যাচ্ছি, কিন্তু কেউ প্রণাম করো না আমাকে, আমাকে কেউ প্রণাম করো না, মালা পরিয়ে না, সবার কাছে তোমরা একবার যাই, ঠিক আছে?
হ্যাঁ, মা আছে, মা বলছে। রাখ ফোনটা এখন। ঠিক আছে।
একটু মায়ের কাছে কষ্ট করো, কষ্ট হ্যাঁ পুজোটা করি, বসো বসো, কষ্ট করো, কষ্ট করলে তোমরা একটা দিন কষ্ট করো, মায়ের স্থানে বসো, মায়ের হাতটা নাও, মায়ের মাটিটা নাও, ওই দিন দাঁড়াও, মায়ের শক্তিটা নাও, বুঝতে পেরেছো?
আর এখানে কিন্তু গাইস টুকিটাকি খাবার কিনে নিয়েছিলাম, কেননা খুবই খিদা পেয়ে গেছিলো। আর এইখানে দেখো গাইস দিদি ভাইদের কোলে কত সুন্দর সুন্দর গপু ভাই রয়েছে, আর তারাও কিন্তু মায়ের কাছেই এসেছিল।
ওদের ঘোড়া উঠতে দিকে।
আর এখানে কিন্তু আমি হাতে ফুল নিয়ে নিয়েছিলাম মাকে পুজো দেবো বলে। আর এদিকে কিন্তু পেছনে বিশাল বড় লাইন ছিল।
তো গাইস, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নাম জপেই কিন্তু হাজার হাজার মানুষ অনেক উপকার পেয়েছে। তো গাইস, তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা কিন্তু জয় কৃষ্ণকালী মায়ের জয় এই নামটা একবার হলেও কিন্তু জপ করো, হাজার হাজার মানুষ উপকার পেয়েছে। আশা করি তোমরাও উপকার পাবে, কারণ গাইস ভক্তিতেই কিন্তু মুক্তি। আর গাইজ মন্দিরের কাছে কিন্তু প্রায় পৌঁছে গেছিলাম। ওইখানে কিন্তু মা, জিজু, দিদি দাঁড়িয়ে রয়েছে। আর মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা কোনো অ্যালাউ নেই, তাই কিন্তু আর ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো মঙ্গলা মা কিন্তু সবাইকে ত্রিশূল ছুঁয়ে দিচ্ছিল। আর গাইজ পুজো দেওয়ার পরে কিন্তু সবাই এইখানটাতে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিচ্ছিল। আর গাইজ এই দেখো এখানে কিন্তু মঙ্গলা মা সবাইকে ত্রিশূল ছুঁয়ে দিচ্ছিল। আর কারা কারা গাইজ কৃষ্ণকালী মায়ের দর্শনে এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ উপকার পেয়েই মায়ের কাছে পুজো দিতে আসে, তাই কিন্তু আমরাও চলে এসেছিলাম। আর এইখানে কিন্তু মায়ের প্রসাদ দিচ্ছিল খিচুড়ি, তাই আমি নিয়ে নিয়েছিলাম। তো গাইজ মা কিন্তু নিজেই বলেছেন সবার তো আর মায়ের স্থানে আসা সম্ভব হয় না, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে। বাড়িতে বসে মায়ের নাম জপ করলেই কিন্তু অনেকে অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারে। তারপরে কিন্তু গাইজ আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এখানে স্টেশনে আসতেই দেখি কতগুলো হাওয়াই মিঠাই। আমরা কিন্তু এটাকে হাওয়াই মিঠাই বলি, তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে জানাতে কিন্তু একদমই ভুলো না। তারপরে কিন্তু গাইজ স্টেশনে এসে একটু ঘুগনি নিয়ে নিয়েছিলাম, কেননা খুব খিদা পেয়ে গেছিলো। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।